যাত্রী সেবার মান উন্নয়নের লক্ষ্যে ঢাকা টেকনাফ রুটে ইকোনমি ক্লাস এসি বাস চালু করলো প্রেসিডেন্ট ট্রাভেলস, যার মাধ্যমে কিন্তু এখন থেকে আপনারা খুব অল্প খরচের মাধ্যমে ঢাকা থেকে টেকনাফ বা টেকনাফ থেকে ঢাকা ট্রাভেল করতে পারবেন। চলুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাভেলসের এই ইকোনমি ক্লাস বাসটি সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন জেনে আসি। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, আশা করি আপনারা সকলেই ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। বর্তমান সময়ে প্রচুর পরিমাণ ভ্রমণ পিপাসু মানুষরা ঘুরতে যাচ্ছে ঢাকা থেকে টেকনাফ হয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তবে এইসব জায়গা ঘুরতে যাওয়ার আগে বড় যেই সমস্যায় পড়তে হয় সেটি হলো ঢাকা থেকে টেকনাফ পর্যন্ত কম খরচে ভালো মানের একটি বাস নিয়ে। এইসব ভ্রমণ পিপাসু মানুষের কথা চিন্তা করে প্রেসিডেন্ট ট্রাভেলস ঢাকা থেকে টেকনাফ রুটে চালু করেছে তাদের economy class A C bus service, যার মাধ্যমে কিন্তু আপনারা খুবই কম খরচের মাধ্যমে ঢাকা থেকে টেকনাফ রুটে ট্রাভেল করতে পারবেন এখন থেকে। প্রেসিডেন্ট ট্রাভেলসের এই বাসটিকে দূর থেকে দেখলে যে কারো কাছেই মনে হতে পারে এটি কোনো ডাবল ডেকার বা স্লিপার বাস হবে, কিন্তু আসলে তা নয়। এটি ছত্রিশ সিটের একটি economy class chair coach A C bus. President ট্রাভেলসের এই বাসটি আগে জমজম ট্রাভেলসের বহরে চলাচল করত ঢাকা থেকে নালিতাবাড়ি রুটে, তবে এখন বর্তমানে প্রেসিডেন্ট ট্রাভেলসের বহরে এই বাসটি চলাচল করছে। প্রেসিডেন্ট ট্রাভেলসের এই ইকোনমি ক্লাস এসি বাসটি চলাচল করবে ঢাকা থেকে টেকনাফ রুটে। সেক্ষেত্রে dhaka to teknaf রুটে জনপ্রতি ভাড়া করা হয়েছে চোদ্দশো টাকা করে। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বার ও ওয়েবসাইট ঠিকানাও দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রেসিডেন্ট ট্রাভেলসের এই বাসটির বডি তৈরি করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড বারো মিটার চেসিসের উপরে, আর বাসটির বডি নির্মাণ করা হয়েছে আমাদের বাংলাদেশেরই ওয়ার্কশপ নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং থেকে। বাসটির headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক বেশ চমৎকার হয়েছে। চলুন এখন বাসের ভিতরটা আপনাদের দেখাই, যেন আপনারা একটা কনসেপ্ট পেয়ে যান এই বাসে আসলে আর্কিটেকচার বা ডিজাইনটা কেমন হবে।
প্রেসিডেন্ট ট্রাভেলসের এই বাসটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই বাসটিতে টোটাল আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি, যা সবগুলো economy class chair coach seat. Economy class দ্বারা বোঝানো হয়েছে যে বাসগুলোর সিট ফরমেশন বাসের দুপাশে দুটি করে সিট থাকে সেই বাসগুলোকে বোঝানো হয়েছে। সেই হিসাবে এই বাসটিও একটি ইকোনমি ক্লাস বাস। এই বাসের সিটগুলো এক কথায় বলতে গেলে অসাধারণ ডিজাইন করা হয়েছে, কারণ এই বাসের সিটগুলো খুবই সফট, বড় এবং আরামদায়ক। এছাড়া এ বাসের অসাধারণ লাইটিং পার্টের জন্য বাসের ভিতরে আলাদা একটি প্রিমিয়াম লুক পাওয়া যায়। এই বাসটিতে ছত্রিশটি সিট হওয়ার কারণে কিন্তু প্রতিটি সিটের সাথে পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেসের সুবিধা রয়েছে। এছাড়া সিটের সাথে কিন্তু লেগ রেস্টের সুবিধাও রয়েছে। এতে করে আপনি ট্রাভেল করার সময় আপনার জার্নিটা আরও আরামদায়ক হবে। অর্থাৎ আপনি অন্যান্য ইকোনমি ক্লাস বাসগুলো থেকে বেশ আরামদায়কভাবেই ট্রাভেল করতে পারবেন এই বাসটিতে। প্রতিটি সিটের সাথে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি প্রয়োজনীয় পানি, চিপস, বিস্কুট ইত্যাদি কিংবা খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপরের দিকে রয়েছে এয়ার কন্ট্রোলার, যেটির মাধ্যমে এসির বাতাস কম বেশি হলে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া এসি কন্ট্রোলারের সাথেই রয়েছে রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। সিটের উপরে দুপাশে রয়েছে সুবিশাল লাগেজ বক্স, যেখানে আপনারা আপনাদের ছোটখাটো ব্যাগগুলো রাখার জন্য ব্যবহার করতে পারবেন। পাশাপাশি রাতে বাসগুলোর সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য বাসের ভিতরে কিন্তু ব্যবহার করা হয়েছে অসাধারণ লাইটিং সিস্টেম। এছাড়া যাত্রীদের বিনোদনের জন্য বাসের ভিতরে রয়েছে টেলিভিশন দেখার সুব্যবস্থা। নিরাপত্তার জন্য রয়েছে বাসের ভিতরে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা। এবার আসি এই বাসের ড্যাশবোর্ড সম্পর্কে। প্রেসিডেন্ট ট্রাভেলসের এই বাসটিতে কিন্তু এয়ার সাসপেনশনের পাশাপাশি রিটার্ডারের সুবিধা রয়েছে এই বাসগুলোতে। এই বাসটিতে এয়ার সাসপেনশন থাকার কারণে কিন্তু আপনি ট্রাভেল করার সময় ভাঙাচোরা রাস্তাতেও ঝাঁকুনি তেমন অনুভূত হবে না। এছাড়া এই বাসগুলোতে সর্বোচ্চ গতি পাওয়া যাবে একশো বিশ কিলোমিটার পার আওয়ার। চলুন এখন দেখে আসি কিভাবে অনলাইনের মাধ্যমে ঘরে বসে তাদের এই বাসের টিকিট বুকিং করতে পারবেন। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে সার্চ করুন প্রেসিডেন্ট ট্রাভেলস ডট কম। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর লিভিং ফ্রম ঢাকা এবং গোয়িং টু টেকনাফ সিলেক্ট করে তারিখ সিলেক্ট করুন। দেন সার্চ বাটনে সার্চ করুন। তারপর আপনার পছন্দ মতো সিট সিলেক্ট করে টিকিটটি কনফার্ম করুন। এভাবে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই বাসের টিকিট ক্রয় করতে পারবেন।
আপনাদের কাছে প্রেসিডেন্ট ট্রাভেলসের এই ইকোনমি ক্লাস এসি বাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travel info dot com dot B D এই ওয়েবসাইট থেকে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবেন। আবার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।